আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রতন হাসান, মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার। আপনারা জানেন যে মিতু হ্যাচারি থেকে কিন্তু সারা দেশে হাঁসের বাচ্চা ডেলিভারি করা হয়। সেই সাথে যারা আমার খামারি ভাইরা আছেন তারা কিন্তু হাঁসের খাবার কিন্তু বর্তমানে হিমশিম খেয়ে যাচ্ছেন। তাদের জন্য আমরা চলন বিলের তাজা টাটকা শামুক নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্বল্প মূল্যে হাঁসের খাদ্য শামুক সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এটি যেহেতু দামে কম এবং protein, calcium, vitamin, omega three, omega six এগুলো কিন্তু হাঁসের খাবারের ঘাটতি পূরণ করে। এবং আপনারা জানেন যে গরুকে যেমন কাঁচা ঘাস দিলে গরু পর্যাপ্ত দুধ দেয়, আর হাঁসকে যদি কথায় বলে যে শামুক খাওয়ানো হয় তাহলে কিন্তু হাঁস সারা বছরই ডিম দিতে থাকে। তো যারা চলন বিলের তাজা টাটকা শামুক নিতে যাচ্ছেন তারা অবশ্যই মিতু হ্যাচারিতে, অর্থাৎ আমি মোহাম্মদ রতন হাসান, আমার সাথে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন এই চলন বিলের তাজা টাটকা শামুক।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বিশেষ ক্ষেত্রে যারা হাঁস পালনে রয়েছেন যুক্ত, সেই সাথে যারা এই সময়টাতে অধিকতর দামে খাদ্য কিনতে হিমশিম খাচ্ছেন তাদের জন্য আজকের প্রোগ্রামটি। আমি দাঁড়িয়ে রয়েছি চলন বিলের একেবারে শামুকের হাটে, আর এইখান থেকে প্রতিনিয়ত সারা বাংলাদেশে যে কোনো অ্যামাউন্টের শামুক কিন্তু পৌঁছে দিচ্ছে একেবারে খামারের দোরগোড়ায়। অর্থাৎ বিশ বস্তা থেকে শুরু করে হাজার বস্তা পর্যন্ত আপনার খামারের প্রয়োজন অনুযায়ী সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ যাবতীয়ভাবে আপনাকে এই শামুকগুলো পৌঁছে দিচ্ছে বিভিন্ন ধরনের শামুক ব্যবসায়ীরা। তার মধ্যে আজকে আমরা কথা বলবো আরও একজন শামুক ব্যবসায়ীর সাথে। ইতিপূর্বে একটি প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে শামুক উত্তোলন খুব একটা শুরু হয়নি, কিন্তু এই সময়টাতে কিন্তু শামুক অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আমার পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নৌকা, যদিও আমার আসতে একটু লেট হয়েছে তাই অনেকগুলো নৌকা দেখাতে পারছি না। আজকে একজন শামুক ব্যবসায়ী রয়েছেন আমাদের সাথে, আপনাদেরই পরিচিত মুখ, অর্থাৎ মিতু হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন আমাদের রতন ভাই। এই রতন ভাই কিন্তু ওনার নিজস্ব যে খামারগুলো রয়েছে সেখানে ডেলিভারি সহ সারা বাংলাদেশের সকল প্রান্তিক খামারিদের সুলভ মূল্যে এই শামুকগুলো পৌঁছে দিচ্ছে। আমরা আজকে রতন ভাইকে নিয়ে এসেছি আপনাদের মাঝে, একেবারে সুলভ মূল্যে যেন আপনারা শামুকগুলো পেতে পারেন সেই বিস্তারিত জানার জন্য। আমরা কথা বলবো রতন ভাইয়ের সাথে। রতন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, চলছে আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
জি
তো জানতে পারলাম যে আপনার প্রান্তিক পর্যায়ে যে খামারিগুলো রয়েছে তাদেরকে আপনারা শামুক সরবরাহ করছেন স্বল্প মূল্যে।
জি জি শামুক সরবরাহ ইনশাল্লাহ শুরু করেছে।
আসলে এটা বিষয়ে কতটুকু একটু বলতে চান?
জি ইনশাল্লাহ ভাই, যেহেতু আসলে এখন কিন্তু হাঁসের খাবারের দাম প্রচুর পরিমাণে, তো সেক্ষেত্রে দেখা যায় যে যারা প্রান্তিক খামারি আছে, বিশেষ করে যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করছে, তাদের জন্য খাবার খাইয়ে হাঁস লালন পালন করা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে গিয়েছে।
হুম আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা খামারিদের কথা চিন্তা করে, আমরা যেহেতু হাঁসের বাচ্চাটা সেল করি, তো সারা দেশেই বাচ্চা যায়, তারা বিভিন্ন সময় আমাদের কাছ থেকে পরামর্শ চায় যে ভাই কিভাবে খরচটা কমাবো, সবার শুধু একটাই টেনশন, খরচ কমানো।
আচ্ছা, হুম হুম হুম
তো তাদের জন্য মূলত এই যে আমাদের চলন বিল থেকে ফ্রিতে শামুকগুলো উত্তোলন হচ্ছে, যারা উত্তোলন করতেছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
হুম
তো তাদের মাধ্যমে আমরা আসলে শামুকগুলো নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি প্রান্তিক খামারিদের কাছে।
আচ্ছা, এটা চাহিদা কেমন আপনার খামারি সহ সারা বাংলাদেশে কেমন চাহিদা পাচ্ছেন এটা?
এইটার চাহিদা প্রচুর পরিমাণে, যেটা আসলে বলার মতো না। আমরা তো আগে যেমন দেখা যাচ্ছে যে বিক্রি নিয়ে একটু ডিফিকাল্ট হতো, যখন নৌকাওয়ালাদের কাছ থেকে আমরা শামুকটা উত্তোলন করতাম, অনেকগুলো নৌকা যখন নিতাম মাঝে মাঝে দেখা যায় সেল করা একটু ডিফিকাল্ট হতো, কিন্তু বর্তমানে আমরা শামুক দিতেই পারতেছি না, এমন কন্ডিশন যে শামুক দেওয়াটাই ডিফিকাল্ট হয়ে গেছে।
হুম আচ্ছা, হুম হুম হুম
দেখতে পাচ্ছেন যে অন্যান্য বছর কিন্তু শামুকটা বেশি উঠছে, তো এই বছরে এই বছরে যেহেতু প্রথম শুরু হয়েছে প্লাস আবহাওয়াটা একটু খারাপ, তো প্রত্যেকটা নৌকাতে কিন্তু শামুক কম আছে, যার কারণে দেখা যাচ্ছে যে একটু ওইভাবে দিতেও হিমশিম খেয়ে যাচ্ছি।
অনেক থাকে। জি, আচ্ছা
অনেক খামারিরাই ডিমান্ড দিচ্ছে, যেহেতু এটা রেগুলারই তাদের লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার খামারিদের পাশাপাশি সারা বাংলাদেশের খামারিদেরকে দিচ্ছেন।
ঠিক আছে, জি, সারা বাংলাদেশে যে কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চায়, আমাদের নাম্বারে ফোন দিলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের নিজস্ব পিক আপ একদম খামারে গিয়ে আমরা মালটা দিয়ে আসতেছি।
এটা কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন নাকি পেমেন্ট?
জি জি, ক্যাশ অন ডেলিভারি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা হাঁসের বাচ্চা কিন্তু এক টাকাও বাকি থাকলে পাঠাই না।
আচ্ছা,
আর এই যে শামুকটা, শামুকটা আগে আমরা যেটা করতাম যে গাড়ি ভাড়াটা নিয়ে নিতাম, এখন কিন্তু গাড়ি ভাড়াটাও নেই না।
হুম হুম
দেখা সামথিং এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলো জাস্ট সিকিউরিটির জন্য, এবং বাকি টাকাটা যখন খামারে যাবে, খামারে যাওয়ার পর মাল সে রিসিভ করবে, দেখবে, দেখার পরে বাকি টাকাটা আমার যে গাড়ি যাবে গাড়িতে দিয়ে দিলেই হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তাই না? তাহলে তো অনেক সুবিধা।
জি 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 ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, মিতু হ্যাচারি যিনি রতন ভাই, উনি কিন্তু আসলে পেশাগতভাবে আসলে কি বলবো যে সৈনিকের মধ্যে আছেন। তো আমি এর আগে আর একটি প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম, উনি কিন্তু অনেক আন্তরিক একজন পার্সন। তারপরে দেখেন আপনাদের সুবিধার্থে উনি কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয়, নামমাত্র একটা বুকিং শুধু নিচ্ছে, যে আপনি কনফার্মেশন যে আপনি মালটা নেবেন হয়তো বা শামুকটা নেবেন, তো সেটা করে কিন্তু আপনার দোরগোড়া একদম খামারে পৌঁছে দিয়ে ওনাদের গাড়িতে কিন্তু টাকা নিয়ে আসতে। তো অবশ্যই যারা স্বল্প মূল্যে এই শামুকগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই মিতু হ্যাচারি যিনি রতন ভাই রয়েছেন ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা রতন ভাইয়ের কাছ থেকে একটু বিষয় জানতে চাই যে এখন কত কেজির বস্তা দিচ্ছেন?
আচ্ছা, এখন হচ্ছে আমাদের মোট তিনটা পয়েন্ট আছে। তিনটা পয়েন্টে এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা চল্লিশ কেজির বস্তা দিচ্ছি, অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি ভরে দেওয়া হয়, খামারে গিয়ে চল্লিশ কেজি টিকবে।
হুম হুম
এবং আমাদের আরেকটা পয়েন্ট আছে যেখান থেকে আমরা পঞ্চান্ন কেজি ভরে দেই, পঞ্চাশ কেজি টিকে।
আচ্ছা,
তো এরকম দেখা যায় কি যে দুই এক কেজি হয়তো এদিক সেদিক থাকে, যেহেতু দেখতে পাচ্ছেন একদম টাটকা এই নৌকাগুলো কিন্তু রাত্রে শামুক ধরছে, সকালে আসছে, আসার পর আমরা ডেলিভারি করে দিচ্ছি যাতে শামুকগুলো নষ্ট কম হয়।
এদিক সেদিক হতে পারে। আচ্ছা আচ্ছা, হুম হুম
তো সেক্ষেত্রে একটু পানি থাকে, যখন গাড়িতে যায় পানিটা একটু কমে যায়, তো সেক্ষেত্রে একটু আপ ডাউন হয়। তো আমরা চল্লিশ কেজি এবং পঞ্চাশ কেজি দুইটা ভেরিয়েন্টের শামুক দিচ্ছি ইনশাল্লাহ। এবং সবচেয়ে কম রেটে আমি আপনাকে, এই যে আপনি আসছেন, আপনি সব জায়গায় ভিডিও করেন, প্লাস সব খামারের সাথে কিন্তু কন্ট্যাক্ট হয় আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো বাংলাদেশের চ্যালেঞ্জ রেট, বাংলাদেশে যত শামুক বিক্রেতা আছে সবার চেয়ে কম রেটে এবং শামুকের কোয়ালিটি ভালো হবে, ওয়েটটা ঠিক থাকবে। অনেক ব্যবসায়ী আছে যারা বলে চল্লিশ কেজি থাকবে, খামারে যাওয়ার পরে সাতাশ কেজি আঠাশ কেজি শামুক পায়।
হুম
তো এক্ষেত্রে কিন্তু খামারে লস হচ্ছে এবং শামুকের কোয়ালিটি ভালো না। বাট আমরা একদম গ্যারান্টি দিয়ে শামুক দিব।
মানে একেবারে গ্যারান্টি যোগ্য, অর্থাৎ স্বল্প মূল্যেরও গ্যারান্টি এবং ওয়েট এবং তাজা শামুক দিচ্ছেন।
জি, যে ওয়েট স্বল্প মূল্যের এবং ওয়েটেরও গ্যারান্টি, তাজা শামুক, একদম তাজা শামুক।
তো রতন ভাই, আমরা একটু দেখতে চাই আজকে শামুকটা যে কি অবস্থায় আছে, এটা আসলে কতদিন জীবিত থাকে যদি বলতেন একটু।
এটা এখনকার যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে এখনকার শামুকটা আসলে নতুন ওঠা শুরু হয়েছে, নতুন ওঠা শুরু হয়েছে।
হুম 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 আচ্ছা, হুম হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনার এখনকার শামুকের চাম খোসাগুলো কিন্তু পাতলা, একটু দেখেন চাপ দিলে, হ্যাঁ চাপ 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 দিলে ভেঙে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ছোট শামুকটাও এটা কিন্তু। হুম হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে এখনকার শামুকগুলো পনেরো বিশ দিন রাখতে পারবে।
পনেরো বিশ দিন।
হ্যাঁ, আর যেগুলো
আচ্ছা, এই পনেরো বিশ দিন রাখার প্রক্রিয়াটা একটু যদি বলে দিতেন।
এটা প্রক্রিয়াটা হচ্ছে আপনার প্রথমে শামুকগুলো যেহেতু আমরা বস্তায় পাঠাই, বস্তায় পাঠানোর পরে খামারে নিয়ে যাওয়ার পরে যদি ওই শামুকগুলো তো কাদা খায়, যাওয়ার পরে কিছু কাদা থাকবেই।
হুম আচ্ছা,
এখন সবচেয়ে বেটার হচ্ছে যদি কাদাগুলো পরিষ্কার করে একটা পুকুরের মধ্যে বা কোনো জলাশয়ের মধ্যে পাতলা করে রেখে দিতে পারে, তাহলে এই শামুকগুলো জীবিত থাকবে।
হুম হুম আচ্ছা,
কিছু শামুক মারা যাবে, যেগুলো হচ্ছে এই যে দেখা যাচ্ছে বস্তায় লোড আনলোডের সময় যে শামুকগুলো ভেঙে যাচ্ছে, হ্যাঁ চাপ লাগে ভেঙে যাচ্ছে, ওই শামুকগুলো প্রথম দিনে খাওয়াই দিতে হবে।
হুম হুম চাপ লাগে আর কি। হ্যাঁ হ্যাঁ
প্রথম দিনে যদি খাইয়ে দেয় হাঁসকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ ওর ভিতরে মাংসটা থাকেই, শামুকের মাংসটা থাকে, বাট শামুকটা মারা যায়, পচে না, ঠিক আছে।
হুম হুম হুম
প্রথম দিনে খাইয়ে দিতে হবে, যেগুলো জীবিত থাকবে এগুলো ধীরে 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 সে উঠিয়ে খাওয়াই দেবে।
এই হচ্ছে শামুক প্রক্রিয়া, অর্থাৎ সংরক্ষণের প্রক্রিয়া।
জি জি জি।
আচ্ছা, তাছাড়া যদি একজনের খামারে বিশ বস্তা দরকার বা পঞ্চাশ বস্তা দরকার, সেক্ষেত্রে এই ডেলিভারিগুলো আপনারা কেমনে করেন?
আচ্ছা, এই ডেলিভারিগুলো আমরা মূলত পিক আপের মাধ্যমে পাঠাই। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে এলাকায় আমাদের প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা জেলাতেই মোটামুটি গাড়ি যায় এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সপ্তাহে একবার বা দুইবার গাড়ি যাবে।
আচ্ছা, হুম হুম হুম
সেক্ষেত্রে অনেকে বিশ বস্তা, অনেকে পঞ্চাশ বস্তা এভাবে নিতে চায়।
আচ্ছা, হুম,
তো দেখা যাচ্ছে আমরা একটা পিক আপ মিল করে দুইটা খামার বা তিনটা খামার মিলে একটা পিক আপ মিল করে পাঠিয়ে দিই খামারির কাছে।
মানে এটা কিন্তু টোটালি খামারিদের সুবিধার জন্য।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আমি বলবো এইটা যে খামারিদের কতটুকু সুবিধা এটা বলার মতো না।
হুম হুম
একদিকে তিনটা লাভ হচ্ছে খামারির, একদিকে টাকা বাঁচতেছে, দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ফিডগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে হয় এই ঝামেলাটা তার নাই, ফোন দিলে পেয়ে যাচ্ছে।
হুম হুম
তৃতীয় যে উপকারটা হচ্ছে সেটা হচ্ছে যে শামুক হাঁসের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ভিটামিন এর ঘাটতি পূরণ করে এবং ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স এইটার ঘাটতি পূরণ করে, যেটা প্রাকৃতিক সবকিছু এই শামুকের মধ্যে সীমাবদ্ধ আছে এবং
মানে আমরা একটাতে, অর্থাৎ একটাতে খামারের সব পেয়ে যাচ্ছে।
সবকিছু পাচ্ছি। জি, এবং এটা হাঁসকে দিলে যে হাঁসের গ্রোথটা ভালো হবে এবং যদি ডিমের হাঁস হয় সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম পাবে খামারিরা।
হুম হুম আচ্ছা, আমি এই বিষয়টা একটু জানতে চাই যে ডিমের হাঁসের জন্য শামুক কতটুকু উপকারী? যে বলেন যে হচ্ছে এই ডিমের হাঁসকে শামুক দিলে নাকি ডিমের বৃদ্ধি হয়, ডিমের আকার বড় হয়, এটা আসলে কতটুকু সত্য?
জি জি। আচ্ছা, ওই যে যেটা বললাম যে শামুকে কিন্তু সবকিছুই বিদ্যমান আছে এবং এটা প্রাকৃতিকভাবে এই শামুকের মধ্যে সবকিছু দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম জি জি
তো আমরা যেটা বলি যে গরুকে যেমন কাঁচা ঘাস দেই আমরা, কি জন্য দেই? যে দুধটা বেশি পাবো আমরা।
আচ্ছা আচ্ছা
সো এরকম ভাবে শামুকের মধ্যে সবকিছু সীমাবদ্ধ আছে, হাঁসের যেগুলো প্রয়োজন।
আচ্ছা, হুম হুম
তো সেক্ষেত্রে শামুক যদি হাঁসকে খাওয়ানো হয় ডিমের প্রোডাকশনটা অবশ্যই অবশ্যই বাড়বে।
অবশ্যই বৃদ্ধি পায়।
জি
দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে শামুক খাওয়ালে হাঁসের ডিম বৃদ্ধি পায় কিনা বা হাঁসের কি কি উপকার হতে পারে এবং আমরা কেন এটা ইউজ করব। প্রথমত, আপনি স্বল্প মূল্যে পাচ্ছেন একটি ভালো মানের খাবার, সেক্ষেত্রে এটা যদি আপনার খামারে প্রয়োগ করেন অবশ্যই খামারের সুস্থতা এবং নির্ভরযোগ্যতার যে একটা বিষয় সেটা কিন্তু চলে আসে। অর্থাৎ ডিমের হাঁস হলে সেখানে কিন্তু আপনার ডিমের পার্সেন্ট বেড়ে যায়, ডিমের আকার বড় হয় এবং হাঁসের যে একটা সবচেয়ে বড় একটা বিষয় যেটা সুস্থতা, এই সুস্থতা কিন্তু দ্রুততায় চলে আসে এবং হাঁসের একটা শক্তিশালীতাও চলে আসে। তো সব মিলিয়ে যারা এই শামুকগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই মিতু হ্যাচারি যিনি রতন ভাই রয়েছেন উনি কিন্তু অনেক আন্তরিক। আবারও বলছি যে ওনার সাথে কথা বলে আপনারা এই শামুকগুলো সংগ্রহ করতে পারেন। তো রতন ভাই, আজকে আপনার কতগুলো বস্তা ধরেছেন বা কোথায় দিচ্ছেন?
আজকে আসলে এখন এখন একটু শামুকের ক্রাইসিস বলা যায়, যেহেতু দেখলেন আপনি প্রত্যেকটা নৌকাতেই কিন্তু শামুক কম। তো আজকে আমরা দিচ্ছি হচ্ছে আশি বস্তা, একশো বস্তা দেওয়ার টার্গেট ছিল, কিন্তু আসলে শামুকটা একটু শর্ট, যার কারণে আমরা আশি বস্তা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
এবং এই আশি বস্তা শামুক যাচ্ছে আপনার রংপুর ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
দুইটা খামারে নামবে, একটা খামারে যাবে বিশ বস্তা, আরেকটা খামারে যাবে বিশ বস্তা, আর আরেকটা খামারে যাবে চল্লিশ বস্তা।
হুম হুম, তো লোকালেও মনে হয় দিচ্ছেন কিছু, এটা তো প্রতিদিনের রুটিন আর কি।
লোকালেও কিছু যায়, এটা দেখা যায় কি আশেপাশের, হ্যাঁ এটা হচ্ছে প্রতিদিনের রুটিন, কারণ যারা আশেপাশে যেগুলো খামারি আছে তারা কিন্তু একদম সরাসরি এই যে ছোট ছোট যেগুলো লোকাল ভ্যানগুলো আছে বা অটোগুলো আছে এগুলোর মাধ্যমে প্রতিদিন নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, আমরা একটু যাবো এখানে, চলেন আমরা দেখবো যে আপনি কিভাবে প্রক্রিয়া করছেন, চলেন।
জি জি অবশ্যই, ঠিক আছে ভাই, ওকে ওকে ওকে।
আর সব মিলিয়ে আজকে তাহলে আপনার আশি বস্তা টোটাল যাচ্ছে।
জি জি আশি বস্তা যাচ্ছে, যেহেতু আরো বেশি দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আসলে বৃষ্টির কারণে এবং হ্যাঁ বই থাকার কারণে আমার যে নৌকাটা, নৌকাগুলোতে একটু শামুক কম আসছে, যার কারণে আসলে একটু কম দেওয়া।
হুম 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 হুম, মানে আবহাওয়াটা একটু বৈরী ছিল তাই। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, তাহলে রতন ভাই এইটা কোথায় যাচ্ছে?
এইটা ভাই আমাদের পাশেই একটা লোকালি একটা খামারে যাচ্ছে, ওইখানে সাতশো পিস হাঁস আছে।
হুম হুম,
সাতশো পিস হাঁসের মধ্যে আপনি শুনে অবাক হবেন যে সেখানে সাড়ে চারশো ডিম এখন পর্যন্ত আছে এবং ডিমের প্রোডাকশন ধীরে ধীরে বাড়তেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই শামুক খাওয়ানোর জন্য।
এই শামুক খাওয়ানোর জন্য ডিম ছিল মাত্র আড়াইশো, এখন সাড়ে চারশোতে উঠে গেছে।
আচ্ছা,
এনার তো কন্টিনিউ এখানে সাড়ে সাতশো হাঁস আছে আপনার, প্রত্যেক একদিন পর পর, অর্থাৎ দুই দিন যায় পনেরো বস্তা করে দিয়ে দেয়, দুই দিন উনি জি জি
দুই দিন পর পর উনি নিচ্ছে। আচ্ছা, এই ভাই তাহলে নিয়ে যাচ্ছে।
জি জি
হ্যাঁ ভাইজান একটু কথা বলি, কি নাম আপনার?
রিপন।
রিপন ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন শামুক?
এটা সিংড়া যাচ্ছে।
এই ভাইয়ের ভাইয়ের খামারে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রিপন ভাই। আমরা রতন ভাই এই পাশেও মনে হয় গাড়ি লোড হচ্ছে।
জি জি গাড়ি অনেকগুলো এগুলো, জি অনেক শামুক যায় মোটামুটি।
তো অনেক লোকালে তো অনেক শামুক দেন আপনি দেখছি। আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এগুলো হচ্ছে এটা শামুকটা যাবে হচ্ছে আপনার আমাদের এই যে পাশেই হান্ডিয়ালে, ওইখানে যাবে।
আচ্ছা,
তো ওইদিকে যেহেতু শামুকটা ওইভাবে পাওয়া যায় না, আমাদের এখান থেকে মূলত আমাদের এই চলনবিল থেকেই সারা বাংলাদেশে, আপনি যত জায়গায় বলবেন সারা বাংলাদেশে আমাদের এই চলনবিল থেকেই সব শামুক কিন্তু ডেলিভারি হয়।
হুম হুম, এটা কোথায় যাচ্ছে?
এই শামুকগুলো যাচ্ছে আজকে আপনার মাকড়সন যেটাকে বলে মাকড়সন, হ্যাঁ পাশে পাশে, হ্যাঁ হ্যাঁ এইখানে এই শামুকগুলো যাচ্ছে।
আকর্ষণ, যে অর্থাৎ আপনার চলন বিলের পাশেই যেটা। আচ্ছা, এই সকল খামারিরা আপনাদের এত বিশ্বস্ততার সাথে নেয় কেন একটু যদি বলেন?
আসলে কি ভাই, যে দেখা যাচ্ছে ওরা চাইলে কিন্তু সরাসরি নৌকা থেকে নিতে পারে, বা দেখা যাচ্ছে যে নৌকাগুলো কি করে যে আমরা রেগুলার যেহেতু শামুক নেই, তো সেক্ষেত্রে আমরা নৌকার থেকে সবসময় চেষ্টা করি যে ভালো মানের শামুকগুলো নেওয়ার জন্য এবং পরিষ্কার করে ভালোভাবে শামুকগুলো নেই।
হুম হুম,
সো ও যদি ঠিক মতো না দিতে পারে, ওর নৌকা থেকে আমি শামুক নিব না।
আচ্ছা
এখন যদি আমরা রেগুলার শামুক না দেই, ওদের বিক্রির মতো ব্যবস্থা নেই।
আচ্ছা,
আর খামারিরা আমাদের কাছ থেকে এ কারণেই নেয় যে আমরা ওই যে নৌকা থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওয়েটটা ঠিকভাবে দিচ্ছি, যেহেতু আমরা রেগুলার নেই। কিন্তু ওরা যদি সরাসরি নিতে যায় নৌকা থেকে কি করে যে ওই ওয়েটটা কম দেয়, ময়লা বেশি করে দিয়ে দেয়, এই কারণে খামারিরা জি জি আমাদের কাছ থেকে বিশ্বাস করে।
মানে আপনারা একটা আলাদা পরিচর্যার মাধ্যমে দেন বলে ওরা আপনাদেরকে এত বিশ্বাস করে। আচ্ছা, ওই পিক আপটা তাহলে কোথায় যাচ্ছে, যেটা লোড হচ্ছে যে?
আচ্ছা, এই পিক আপটা আজকে আমরা যেটা পাঠাবো যে এটা রংপুর ডিস্ট্রিক্টে যাবে। রংপুর ডিস্ট্রিক্টে যেটা আপনাকে বললাম যে ওইখানে আশি, হ্যাঁ আশি বস্তা মাল যাবে ওই পিক আপে।
আচ্ছা, আশি বস্তার কথা বললেন। আচ্ছা,
তো এরকম কিন্তু আমার আরো দুইটা পয়েন্ট আছে, আপনি জানেন ব্যাপারটা, আমি পয়েন্টগুলোর নাম বলছি না, যেটা আপনি জানেন। তো ওই পয়েন্টগুলো কিন্তু আসলে মূলত ওই পয়েন্ট থেকে আমার চল্লিশ কেজির বস্তা এবং পঞ্চাশ কেজির বস্তা দুইটা ভেরিয়েন্টই হয়। ওই দিক থেকে আমার দুইটা পয়েন্ট থেকে আরো দুইটা পিক আপ লোড হচ্ছে। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা মোটামুটি ইনশাল্লাহ শামুক দিচ্ছি। এবং যেটা আপনাকে চ্যালেঞ্জ দিছি যে ওয়েটের দিক থেকে এবং অ্যামাউন্টের দিক থেকে, প্রাইজের দিক থেকে কেউ যদি হ্যাঁ কেউ যদি আমার চেয়ে কম দাম এবং ভালো ওয়েটে দিতে পারে, তো কি বলবো আসলে।
দামের ঠিক থেকে আমরা একটু জানতে চাই যে খবির ভাইয়ের জন্য কি রেখেছেন?
আচ্ছা, খবির ভাইয়ের জন্য যেটা রাখছি ওইটা তো আমি বলেই দিছি আসলে যে ওয়েট ভালো দিচ্ছি, প্লাস শামুকটা যে পরিমাণে দেওয়ার কথা
না, প্রতি পঞ্চাশ বস্তাতে দুই বস্তা ফ্রি দিবেন।
পঞ্চাশ বস্তা দুই বস্তা ফ্রি ভাই, এখনকার শামুকের যে কন্ডিশন।
না, আসলে এখন একটু দাম বেশি, তবে পর্যায়ক্রমে আশা করি ঠিক হবে।
জি
তবে এটা আমার হচ্ছে খামারিদের জন্য ভালোবাসার জন্য।
আচ্ছা, এটা রাখাটা একটু ডিফিকাল্ট, বাট তারপরেও যেহেতু আপনি বলছেন আপনার জন্য, আপনার ভিডিওটা যখন পাবলিশ হবে আমি প্রথম পাঁচ দিনে যারা আমার কাছে অর্ডার করবে প্রথম পাঁচ দিন আমি প্রতি পঞ্চাশ বস্তায় দুই বস্তা করে ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, প্রথম পাঁচ দিন অর্থাৎ আমার ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে যারা এই ভিডিওটা দেখবেন, প্রথম পাঁচ দিনে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতি পঞ্চাশ বস্তায় দুই বস্তা ফ্রি, অর্থাৎ প্রায় এক হাজার টাকার মতো সেভ পাবেন।
ইনশাল্লাহ। জি
দর্শক বন্ধুরা, সবকিছু মিলিয়ে রতন ভাইয়ের এখানে এসে খুবই ভালো লাগলো এবং আপনাদের জন্য কতটুকু করতে পেরেছি এবং সঠিক মূল্যে সঠিক জিনিস পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে রতন ভাইয়ের মিতু হ্যাচারি থেকে কিন্তু সকল ধরনের হাঁস এবং মুরগির বাচ্চা উৎপাদন এবং বিক্রয় করা হয়, চাইলে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
জি ইনশাল্লাহ।
তো রতন ভাই ভালো থাকবেন, অনেক ভালো লাগলো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আপনিও ভালো থাকবেন।